আপনি জানেন কি না আমি জানি না, একটা পুরুষ কখনো একটি নারীকে ছেড়ে যায় না। ইতিহাসের পাতা খুললে এমন হাজারো গল্প আপনি দেখতে পাবেন। আপনাদেরকে আজকে একটি গল্প শোনাই, জানি না গল্পটুকু কতটা আপনাদের ভালো লাগবে। একটা ছেলে পাখি ও একটি মেয়ে পাখির গল্প। একটি ছেলে পাখি ও একটি মেয়ে পাখি, তারা একে অপরকে খুব ভালোবাসত। হঠাৎ একদিন মেয়ে পাখিটির একটি ডানা ভেঙে যায়। তখন মেয়ে পাখিটি ছেলে পাখিটিকে বলে যে, তুমি আমায় কোনো দিন ছেড়ে যাবে না তো? তখন ছেলে পাখিটি সঙ্গে সঙ্গে তার একটি ডানা ভেঙে ফেলে এবং বলে যে, আমরা যদি বাঁচি একসঙ্গে বাঁচব, যদি মরি একসঙ্গেই মরব, আমি তোমায় কখনো কোনো দিন ছেড়ে যাব না। হঠাৎ একদিন খুব ঝড় আসে। ঝড় আসার পূর্বক্ষণে ছেলে পাখিটি মেয়ে পাখিটিকে বলে, আজ বুঝি খুব ঝড় আসবে, তুমি একটি নিরাপদ স্থানে যাও। ঝড় শেষ হওয়ার পরে নিরাপদ স্থান থেকে তুমি আবার চলে এসো। মেয়ে পাখিটি তখন ছেলে পাখিটিকে কিছু না বলেই সে নিরাপদ স্থানে চলে যায়। ঝড় শেষ হওয়ার কিছুক্ষণ পরে মেয়ে পাখিটি ছেলে পাখিটি ওই স্থানে চলে আসে। চলে আসার পরে মেয়ে পাখিটি দেখে যে ছেলে পাখিটি আর বেঁচে নেই। কিন্তু ছেলে পাখিটি নিচে লিখেছে যে, আমি যখন তোমাকে বললাম যে তুমি নিরাপদ স্থানে যাও, আমি মনে করেছিলাম যে তুমি হয়তোবা বলবে যে যদি বাঁচি আমরা একসঙ্গেই বাঁচব। যে কথাটি একদিন আমি তোমাকে বলেছিলাম, আমিও ভেবেছিলাম যে কথাটি তুমি হয়তো আমাকে বলবে, কিন্তু না, তুমি বলনি। যদি তুমি আমাকে এই কথাটি একটিবারও বলতে, তাহলে আমি হাজারো ঝড়ের মধ্যে আমি লড়াই করে বাঁচতে পারতাম, কিন্তু তুমি বলনি। তখন মেয়ে পাখিটি ভাবে, আমি যদি তাকে ছেড়ে না যেতাম তাহলে হয়তোবা তার আজকের এই দিনটা আমাকে দেখতে হতো না। তাই হাজারো গল্প এমন আছে যে কখনোই একটা পুরুষ একটা নারীকে ছেড়ে যায় না। সর্বপক্ষে একটি নারী প্রথমে একটি পুরুষকে ছেড়ে চলে যায়।